পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশে কি সমস্যা হতে পারে সেটা নিয়ে কিছু কথা বলতে চাই। প্রথমত, গতকাল যিনি এনসিপি থেকে একজন নেতা গিয়েছেন, জনাব সার্জিস আলম। সার্জিস আলম নারী সংসদ সদস্যর ক্ষেত্রে সরাসরি নির্বাচন চেয়ে যতটা সোচ্চার হলেন, দুঃখ লাগে, কষ্ট লাগে যে সার্জিস আলমই আবার সংসদ সদস্য নির্বাচনের জন্য তার দলের প্রধানের কাছে ধর্ণা ধরতে হবে, সেই ধরনের একটা পদ্ধতির জন্য আবেদন করছেন এবং হুঙ্কার দিচ্ছেন। ব্যাপারটা হচ্ছে, আমি একটা মেয়ে দেখলাম, চেহারা দেখলাম, গুণ, চুল, অনেক কিছু দেখলাম, কথা বলা দেখলাম, দেখে বিয়ে করার জন্য সিলেক্ট করলাম, কিন্তু আমার পরিবারের পক্ষ থেকে অন্য একজনকে আসলে আমার বউ হিসেবে সিলেক্ট করে দেওয়া হলো। এটাই হচ্ছে এই পিআর পদ্ধতির সবচেয়ে বড় সমস্যা। অর্থাৎ স্থানীয় ক্ষেত্রে প্রত্যেকটা সংসদীয় আসনের যে সমস্ত মানুষেরা তাদের নিজস্ব কনস্টিটিউয়েন্সিতে ভোট দিবে, ভোট দিয়ে তাদের স্থানীয় সংসদ সদস্য নির্বাচন করার ক্ষেত্রে তাদের স্বাধীনতাটুকু থাকবে না।